Welcome to Wisdom Ladder YouTube channel. তোমাদের সকলকে স্বাগত জানাই। অনেকদিন পর আবার ভিডিও নিয়ে চলে এলাম। তো তোমরা তোমরা অনেকেই জানো যে SSC MTS এর ফর্ম ফিল আপের জন্য আবেদন ফর্ম ফিল আপ চলছিল এবং সেই সেটি সম্পর্কে একটা ডেটও দিয়েছিল। সেই ডেটটি হলো এখানে অনলাইন অ্যাপ্লিকেশন ছাব্বিশ ছয় মানে ছাব্বিশে জুন থেকে চব্বিশে মানে চব্বিশ তারিখ মানে জুলাই মাসের চব্বিশ তারিখ পর্যন্ত ডেট করে দিয়েছিল। তো আজকে সেই ডেট হলো LAST DATE এবং এটি রাত্রে বারোটা পর্যন্ত রাত্রে বারোটা পর্যন্ত সরি রাত্রে সরি রাত্রে এগারোটা পর্যন্ত এটি ফর্ম ফিল আপ করতে পারবে এবং এরপরে তোমরা পারবে না। এবং তোমাদের অনেকে যারা যারা তুমি ফর্ম ফিল আপ অলরেডি করে রেখেছো মানে সেভ করে রেখেছো, যারা যারা এসসি এসটি ছাড়া, এসসি এসটিদের জন্য তো ফ্রি ফ্রিতে দিয়ে দিচ্ছে এবং যারা যারা জেনারেল ওবিসি ক্যাটাগরিতে রয়েছে তাদের জন্য ফি পেমেন্ট করতে হয়। তো তারা তারা সেই ফি পেমেন্টটি করতে পারবে পরের দিন মানে পঁচিশ তারিখ পঁচিশ তারিখে সেটি হলো LAST DATE. মানে কিন্তু তোমাদের সেই ফর্ম ফিল আপটি সেভ করে রাখতে হবে। এবং যারা যারা এখনও ফর্ম ফিল আপ করেনি, তোমাদের যারা যারা ইচ্ছা যে এই ফর্ম ফিল আপটি করবে, তাই অবশ্যই তুমি এই ফর্ম ফিল আপটি করে ফেলো, নয়তো শেষের দিকে আরও করলে তোমার সার্ভার খারাপ হয়ে যেতে পারে এবং সেই সময় তুমি অ্যাপ্লিকেশন নাও করতে পারো। তো আজকে আমি এই ইনফরমেটিভ ভিডিওটি বানাচ্ছি যাতে তোমরা তার যারা যারা ইচ্ছুক এই ফর্ম ফিল আপটি করতে পারো এবং এটি তোমরা S S C gov dot in website থেকে এই অ্যাপ্লিকেশনটি করতে পারবে। ওকে, তো thanks for watching the video.